আমি কি তোমায় খুব বিরক্ত করেছি বলে দিতে পারো তা আমায়? হয়তো আমার কোনো প্রয়োজন নেই, তবু লেগে থাকি একটা কোনায়। তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখবো না ওই ঠিকানায়। আমারও তো বুক ভাসে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, আমার তো হয়। আমার না খেয়া মাসি, খেয়া মাসি, আমাদের খেয়া মাসির জীবনে এনার্জি ড্রিঙ্কস, গ্লুকন-ডি নেই, নেই, নেই। খেয়া মাসির কপালে জোড়া পায়ে লাথি মেরে গ্লুকন-ডি চলে গেছে। গ্লুকন-ডি আর নেই। গ্লুকন-ডি এরকম হতে পারবো খেয়া মাসির সাথে? যেই খেয়া মাসি শেষ মানে জালে ফাঁসিয়েছিল গ্লুকন-ডিকে, ছেলের থেকে ছোট বয়সী একটা ছেলেকে বিয়ে করেছিল। সেই গ্লুকন-ডি কি করে চলে যেতে পারে আমাদের খেয়া মাসিকে ছেড়ে? অ্যাকচুয়ালি গ্লুকন-ডি খুব কুঁড়ে একটি ছেলে। তোমরা সবাই জানো যে গ্লুকন-ডি টোটো ড্রাইভার ছিল। এইবার দেখো, গ্লুকন-ডি একটা কুঁড়ে টাইপের ছেলে। সে ভেবেছিল যে খেয়া মাসির সাথে বিয়ে করলে যৌবনের জ্বালাটাও মেটাবে, প্লাস কোনো কিছু করে খেতে হবে না, খেয়া মাসির সংসার চালিয়ে দেবে, সংসারের কোনো চিন্তা নেই। ঠিক আছে, গ্লুকন-ডি মজা নিয়েছে, যখনই মজা শেষ হয়ে যাবে তখনই চলে যাবে, তাই নয় কি? গ্লুকন-ডির খেয়া মাসির ছেলের থেকেও বয়সে ছোট। তাহলে যেই গ্লুকন-ডির মানে মায়ের থেকেও বড় মাসি, দিদা বললে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, মাসির বয়সে একটা মহিলার সাথে, মানে বড় মাসি টাইপের একটা মহিলার সাথে বিয়ে করতে পারে, সেই খেয়া মাসি কচি পেলে চলে যাবে না, এটা কে বলতে পারে? যাই হোক, সবই খেয়া মাসির কপালের দোষ গো। খেয়া মাসি নিজের স্বামীকে ঘরে রেখে সেই সময় একটা পুরুষের সাথে চন্দননগরে নোংরামি করেছে, ওখান থেকে লাথি খেয়েছে, লাথি খেয়ে খেয়া মাসি কলকাতায় চলে গেছিল। কলকাতায় গিয়ে তারপরে তো একের পর এক বিয়ে করে নিয়েছিল খেয়া মাসি। শেষ বিয়েটা কার সাথে করেছিল? গ্লুকন-ডি। গ্লুকন-ডি খেয়া মাসির জীবনে বেশ কয়েক, মানে এক বছরেরও অধিক আছে না দর্শক বন্ধুরা, এক বছরের তো বেশি হবে, 1.5 বছর 2 বছর প্রায় হতে যাবে, জানি না, আমার এটা আইডিয়া। তো মানে লং লাস্টিং বিয়ে আর কি টিকলো, খেয়া মাসি 7-9 দিনের বেশি টেকে না, তো সেখানে বিচুবাবু লং লাস্টিং চললো। যেই খেয়া মাসি স্বামীর মৃত্যুর একটা বছর কাটাতে পারে না, মানে খেয়া মাসি বৈধব্যটাকে মেনে নিতেই পারেনি। সেই খেয়া মাসি স্বামী মরে যাওয়ার পরে ভাইরাল হতে চাইলো। কিভাবে ভাইরাল হলো? ব্রা পেন্টি পরে দর্শকদের সামনে সোনারা খাও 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 এইসব করতে থাকলো, এবং সেটা থেকে আমাদের খেয়া মাসি প্রচণ্ড ভাইরাল হলো। কিন্তু খেয়া মাসির জীবনে একটাই ভুল, সেটা হচ্ছে বিচুবাবুকে আনা। এই যে বিচুবাবুকে জীবনে এন্ট্রি করিয়েছিল, সেই সময় এই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা অনেক বারণ করেছিলাম, খেয়া মাসি no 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 entry. খেয়া মাসি শুনেছিল? শোনেনি। এটা তো হওয়ারই ছিল, তাই না? আর আমার যেটা মনে হচ্ছে, বিচুবাবুর কোনো কর্মক্ষমতা নেই। তো বিচুবাবু যদি বসে বসে খেতে চায়, বিচুবাবু আবার ফিরে চলে আসবে, আবার ফিরে চলে আসবে। কারণ বিচুবাবুর মা বাবা অনেক দিন আগে থেকেই বলেছে যে এই মহিলার থেকে তুই চলে আয়, চলে আয়। সেই সময় বিচুবাবু আসেনি, তাই না? কারণ বিচুবাবু জানে যে বিচুবাবু যদি তার বাড়িতে চলে যায়, সেই আবার টোটো চালাতে হবে, সেই আবার ফ্যামিলিকে টাকা দিতে হবে। তার থেকে বাবা এখানে শুয়ে বসে খেয়ে ফুক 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 ফুক, বুঝতেই পারছো কি খায়, খৈনি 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 করছিল তো, এইসব খেয়ে তাহার পরে যৌবনের জ্বালা মিটাতে পারতো। তারপরে খাবার দাবার তো খেয়া মাসি মানে এনেই দেবে। তো এতগুলো সুযোগ সুবিধা কি ছাড়তে পারে? আমার খারাপ লাগছে আমাদের খেয়া মাসিকে পর্যন্ত তার পরিবারের লোকরা ভি ধোকা দিল, হ্যাঁ, নিজের বোনও ধোকা দিল। এমনকি খেয়া মাসি নিজের বাবাকে বিশ্বাস করতো, সেই বাবা ভি ধোকা দিল। তার মানে কেউ নিজের মানুষ নয়, ঠিক আছে? খেয়া মাসির যখন অভাব চলছিল তখন তার বোনকে বাবা মাকে চালিয়ে নিতে বলেছিল কিছুদিন। বোন কি করলো, কাউকে না জানি এবং বাবা মা সবাই মিলে মানে বাবা মায়ের জন্য একটা ফ্ল্যাট কিনে নিল। অথচ আমাদের খেয়া মাসি কলকাতা ছেড়ে চলে আসলো গ্রামের বধূ হতে। সেখানে ভাবলো খুব ভাইরাল হবে, কিছুদিন ভাইরাল হলো, তারপরে আর কেউ দেখতে যাচ্ছে না। এখন চারিদিকে পরকিয়া পরকিয়া, এই সংসার ভাঙাটা খুব চলছে, খুব ট্রেন্ডিং, বুঝতে পেরেছো? তাই কেয়া মাসি এটা অভিনয় করছে গো, অভিনয় করছে, শেষ পর্যন্ত গঙ্গার ঘাটে চলে গেছে গো। সেখানে মেয়ে পিছল খেয়ে পড়ে গেছে। আমাদের কেয়া মাসি ওখানেও পিছলে পড়ে গেছে। কেয়া মাসি জীবনে তোমরা যা চেয়েছিলে তাই তো হয়েছে বলো। তোমরা কত মাসে কি টাটা চেয়েছিলে? বিচুবাবু যেন চলে যায়, বিচুবাবু চলে গেছে গো। কিন্তু খেয়া মাসির এখানে খুব দুঃখ। খেয়া মাসি এখন কী করে? 80,000 টাকা দিয়ে একটা জমি বুকিং করেছে। খেয়া মাসির কাছে অত টাকা নেই গো, অত টাকা নেই। মাসে মাসে টাকা দিয়ে ওই জমিটা কিনবে। এখন কেয়া মাসির মাথায় কিচ্ছু ছাদ নেই। আর কেয়া মাসি অত বড় দামড়া ছেলেটাকে বসিয়ে বসিয়ে খায়। সে চাকরির চেষ্টা করছে, কিন্তু কেয়া মাসি ওইটাও কুইরা, ওইটাতে কবে কাজে লাগাবা? ভিডিও এডিটিং করে সে ঠিক আছে, তাই জন্য কি মা নোংরামি করবে, ছেলে সেই পয়সা বসে বসে খাবে? হ্যাঁ, যদিও বা কেয়া মাসি মাঝখানে এত নোংরামি টোংরামি দেখাচ্ছিল না, বিচুবাবুকে নিয়ে বেশ রোম্যান্টিক রোম্যান্টিক দেখাচ্ছিল। তাহলে কি এখন বিচুবাবুর জায়গায় কি আবার কিচুবাবু আসবে নাকি? আবার কিচুবাবুকে পেয়ে যাবে কেয়া মাসি, তাকে কি বিয়ে করবে? মানে আমরা বুঝতে পারছি না কেয়া মাসির জীবনে কি। তবে হ্যাঁ, কেয়া মাসি কিন্তু ওই বিচুবাবু চলে যাওয়ার এই ঘটনাটা শুনিয়ে 2 লক্ষের উপরে ভিউজ তুলেছে। এখন কথা হচ্ছে এইটাই, কেয়া মাসির জীবনে কি বিচুবাবু আবার এন্ট্রি নেবে? আমার তো মনে হচ্ছে যদি এটা নাটক হয়ে থাকে তাহলে বিচুবাবু এন্ট্রি নেবে। কারণ সেটা হচ্ছে বিচুবাবু খুব কুইরা। আর যদি নাটক না হয়ে থাকে, বিচুবাবু ওই বুড়িটা, মানে বুড়ি মানে কেয়া মাসির সাথে কী করতে থাকবে, আবার নতুন কাউকে পেয়েছে। হ্যাঁ, অনেকেই তো অপার টপার করছিল বিচুবাবুকে কেয়া মাসির থেকে দূর করার জন্য, বিচুবাবুকে নিয়ে চলে গেল। বিচুবাবুর ওই লুকের এত দম। হ্যাঁ বিচুবাবু, তোমার তো ওই খৈনিখোর মার্কা মুখ, পুরো একদম খৈনিখোর ছিলে, তোমার অত দম, তুমি আমাদের কেয়া মাছিকে তেড়ে চলে গেলে। এখন কেয়া মাছি মাঝপথে কী করবে? কেয়া মাছি অনেক বুদ্ধিমান, গ্রামে এসেছিল তোমার বাড়ির সবার সাথে মিল করে টোরে থাকবে বলি, জমি কিনেছিল থাকবে বলে, গ্রামের বধূ হবে বলি, একদম শহরের কানাকুচো থেকে গ্রামে এসে পড়েছে। এখন কি আমার যে জীবনটা কি হবে বলো দেখি? হ্যাঁ বিচুবাবু, এটা ঠিক করলে? কেয়া মাছি বলতো না, বয়সটা কোনো ম্যাটার না। বিচুবাবু খুব ভালো লাগে, গ্লুকন-ডি এনার্জি, গ্লুকন-ডি কোনো দিন ছেড়ে যাবে না। সেই গ্লুকন-ডি চলে গেল কেন? কেন গ্লুকন-ডি? আমাদের কেয়া মাছি এনার্জি পাবে কি করে? কি কান্নাটা কাঁদছিল, কি কান্নাটা কাঁদছিল, মাথায় ফেটটি ফেটটি মেয়ে বেঁধেছে, কিন্তু কোনো আঘাতের চিহ্ন টেহ্ন দেখতে পেলাম না। ফেটটি বেঁধেছে ভাইরাল হবে বলে, নতুন নাটক, নতুন থিম, বুঝছো?
বিচুবাবু যদি এইটা সত্যি হয়ে থাকে, ওটা যদি নাটক না হয়ে থাকে, তাহলে বিচুবাবুর কি তার পাগলি পাগলি কত কিছু বলতো আমাদের কেয়া মাছিকে, পাগলি, খেপি খেপি খেপি। বিচুবাবু খেপির জন্য তোমার মনটা কাঁদিচ্ছে না? খেপি তো পাগল হয়ে গেছি। তুমি আছো খেপির কাছে আছো, খেপিকে একটু এনার্জি ড্রিঙ্ক দাও দেখি, গ্লুকন-ডি টুলুকন্ডি খা দেখি। আমাদের খেয়া মাছি আবার গ্লুকন-ডি না খেলে বেশি দিন চলে না। এখন খেয়া মাছি কী করবে, গ্লুকন-ডি টুলুকন্ডি কোথায় পাবে? বলছে আমাদের অভিশাপে। আরে না রে বাবা, আমরা কি বলেছিলাম তোমাকে বিয়ে করতে বারণ? তুমি কেন পেনশনটা না নিয়ে বিয়ে করলি? দেখলি তো, পেনশনটা নিলেই খেয়া মাছি বেচ করতে। তোমার তো প্রচণ্ড যৌবনের জ্বালা, বিয়ে মিয়ে করে পেনশনের একদম পিছন চটকে গেছে। এখন বিচুবাবু চটকে গেছে। এখন সারা জীবন কি তোমার ওয়াইটি থাকবে? পেনশনটা তো ভবিষ্যৎ ছিল বলো। হ্যাঁ, তুমি সাইডে একটা মানি ব্যাগ টাইপের রাখতে পারতে পেনশন পাওয়ার পরে। তুমি সব জীবনে ভুল করেছো, এত ভুল করেছো, এ আর সমাধান হবে না। পয়সা কড়ির দিক থেকে আর সমাধান সেইভাবে উঠবে না, তাই তুমি এই নাটকটা করতেছো। ও বুঝছি, তোমার তো অবশ্য সবই মিথ্যে, সত্যি কিছু নেই। যাই হোক, তো বিচুবাবু তো চলে গেছে, এই দুঃখে মানে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। খেয়ামাজির দুঃখ দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। বলি, অ বিচুবাবু, বিচুবাবু, আমি খেয়ামাচিকে ত্যাগ করে দিব যদি বিচুবাবু দেখে থাকে আমার ভিডিওটা, বিচুবাবু যেন গ্লুকন-ডি দিতে চলে আসে, নাহলে আমার খেয়ামাচির কী অবস্থা হবে। চলো দর্শকরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি তাহলে।